আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ থেকে সৌদি আরবের মাটিতে আইসা পড়ছি। আমার ফ্যান ও ফলোয়ার ভাইদেরকে বলতে আছি, আমার ভাই ভিডিও সুন্দর হয় না বুঝি, তারপরও আলহামদুলিল্লাহ আপনারা যে থাকেন সাথে আর ফেসবুক যদি সাথে থাকে, আলহামদুলিল্লাহ অবশেষে সম্ভব। মাগরিবের আজান দিতে আছে, মাগরিবের আজানের একটু নিরাপত্তা পালন করে আপনারা দেখতে চাই। অবশেষে 40-42 দিন ছুটি কাটিয়ে কোন দিন যে গেছি গিয়া 42 দিন ছুটি আমি নিজেও বলতে পারি না। আজান দিতে আছে, আজানটা একটু শুনেন, তারপরে বলবো। আসসালামু আলাইকুম। অবশেষে দেশে গেছিলাম সৌদি আরব থেকে বাংলাদেশের মানুষের সাথে দেখা করার জন্য। মনে করলাম না নিজের দেশে গিয়ে নিজেই অতিথি অতিথি হইয়া গেলাম, কারণ বিদেশে চাকরি করতে এসে নিজের দেশে নিজে অতিথি। পরে মানুষে জিগাইল, কয় কয় কি ছুটিতে আইসত না যাবি গিয়ে? আমি কি দেই কয়দিন থাকতাম পারি। কয়দিন থাকবি কি? দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি ঠিক আছে, সবাই তো সবার পরিস্থিতি যদি ভালো হইতো তাহলে তো দুনিয়া অন্যরকম চলতো, বুঝছেন? যে জিগায় হ্যাঁ কয় কয় কবে যাবি, কি ছুটিতে আইসত না একবার আয় বসত। আর অবশ্য মানুষ কিছু জানে বিদেশের ব্যাপারে, যে না আজকাল বিদেশে অবস্থা সিরিয়াস ভালো না, কেউ যায় যায় আয় পরে, আবার কেউ কপিলের লগে একটু মনোমালিন্য হইলে কপিলে খুরুজ মেরে দেয়, এই অবস্থা, বুঝছেন? আর ভাই দেশে তো কইয়া লাভ নাই, বাজারে কি অবস্থা, আলু 60 টাকা কেজি, পেঁয়াজ 110 টাকার নিচে তো কিনতাম পারছি না, বিভিন্ন রকমের বিভিন্ন দাম। ডিমের এই 60 টাকা, এই 65 টাকা ডিমের আলি, কাঁচা বাজার তো আর অন্য অন্য তরকারি তো 100 টাকা 80 টাকা নিচে কিনাই যায় না। যাক এরপরে যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সময় কাটে লিয়ে গেছে, তারপর অবশ্যই ছুটিতে থাকিয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।